বন্যার মাঝেই রাখি পূর্ণিমায় খিচুড়ি বিতরণে মানবিক মুখ ঘাটালের মহকুমা শাসকের। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা এখনও বন্যার জলে প্লাবিত। জল না নামলেও থেমে থাকেননি প্রশাসনের মানবিক উদ্যোগ। রাখি পূর্ণিমার দিনেও বানভাসী মানুষের পাশে দাঁড়ালেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। শনিবার আজবনগর মধ্যম অঞ্চলে দেখা গেল এক অনন্য দৃশ্য। ডিঙি নৌকায় চেপে জল পেরিয়ে আসছেন অসংখ্য মানুষ, হাতে পৌঁছচ্ছে গরম খিচুড়ি। সুমন বিশ্বাস নিজে জলে নেমে খিচুড়ি বিতরণ করলেন দুর্গতদের হাতে। শুধু খাবার নয়, মানুষের মুখে হাসি ফোটানোর এক অন্যরকম রাখি উপহার ছিল এটি। স্থানীয়দের বক্তব্য, এই দুর্দিনে প্রশাসনের এমন উদ্যোগে মনোবল বেড়েছে। রাখি বন্ধনের দিনে মানবিকতার এই বন্ধনই যেন প্রকৃত উৎসবের বার্তা দিল। Bureau report, Ghatal live T V.
জায়গা যে যার হাতে রাখবেন, আমাদের দিতে সুবিধা হবে।
করা খাবার আমরা নিয়ে এসেছি, আপনারা ডিঙি করে আসুন, এসে বন্যা প্লাবিত এলাকা থেকে খাবার সংগ্রহ করুন। সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, বাড়ির জন্য খাবার সংগ্রহ করুন। ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা এসেছি, আপনারা খাবার সংগ্রহ করুন। আরেকটি আবেদন, আপনারা জলপ্লাবিত এলাকায় বসবাস করেন, শরীর খারাপ হলে আমাদের জানাবেন, আমরা ডাক্তারের মেডিকেল টিম এখানে নিয়ে আসবো। পেটের অসুখ বা জ্বর জ্বালা হলে জানাবেন, আমরা মেডিকেল টিম নিয়ে আসবো। আমাদের মেডিকেল ক্যাম্প বিশালাক্ষী মন্দিরে মাঝে মাঝেই হয়, আপনারা সেই ক্যাম্পে ডাক্তার দেখাবেন, ওষুধ সংগ্রহ করবেন, পানীয় জল ফুটিয়ে খাবেন। আমাদের জলের গাড়ি বিশালাক্ষী মন্দিরের সামনে থাকে, সেখান থেকে জল সংগ্রহ করবেন। বাড়িতে বিষাক্ত সাপ দেখলে আমাদের জানাবেন, আমরা সাপ ধরে নিয়ে যাব। সাপে কামড়ালে দ্রুত হসপিটালে ভর্তি হবেন। মদ্যপান কেউ করবেন না, কারণ মদ্যপান মদ্যপ অবস্থায় মানুষ জলে পড়ে মারা যাচ্ছে। মদ্যপান থেকে দূরে রাখবেন। আপনাদের পরিবারের যদি মদ্যপান করে পরিবারের কোনো মানুষ, সেটা আমাদের জানাবেন, আমরা এখানে সচেতনতা শিবির করব। এই বন্যার সময় মদ্যপান করে মদ্যপ মানুষ জলডুবে মারা যাচ্ছেন, সেই কারণে আমরা অনুরোধ করব, এই বর্ষাকালে চারদিকে জলমগ্ন, এখানে মদ্যপান করবেন না। পুরো জলপ্লাবিত, আমাদের পা জলে ডুবে গেছে, ভিজে গেছে। এখানে বন্যাপ্লাবিত এলাকায় অনেক মানুষ ডোঙা করে আসছেন খিচুড়ি নেওয়ার জন্য। অনেক মানুষকে আমরা খিচুড়ি এখানে দিলাম। তো সবাইকে আমরা সাবধান করছি যে জলে যারা বসবাস করছেন দীর্ঘদিন ধরে, পেটের রোগ এবং আপনাদের জ্বর জ্বালা থেকে সাবধানে থাকবেন, হলে আমাদের জানাবেন। আমাদের মেডিকেল ক্যাম্প এখানে বিশালাক্ষী মন্দিরে হয়, আমরা মেডিকেল টিমও নিয়ে আসবো এখানে যদি সেরকম সমস্যা হয়। জল সবাই ফুটিয়ে খাবেন, আমাদের পানীয় জলের গাড়ি থাকে, সেই জল সব সংগ্রহ করে খাবেন। এবং সবাই সাপের থেকে সাবধানে থাকবেন। সাপ দেখলে, বাড়িতে সাপ দেখলে আমাদের জানাবেন, আমরা সাপ ধরে নিয়ে যাব। প্রশাসন আপনাদের পাশে আছে, আমাদের কন্ট্রোল রুম খোলা আছে, আমাদের নাম্বার সবার কাছে আছে, আপনারা প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
জলেতে ডুবে আছি, কিছু পাচ্ছি না। আজকে পেয়েছি খিচুড়ি, এসডি অফিস থেকে এসেছিলো, আমরা খিচুড়ি পেয়ে খুশি হয়েছি।
নাম?
নাম কল্পনা দোলই।
এই রূপতে খেয়ে দিতে এসেছিলো, খুশি। আর আমরা দু মাস জলে ডুবে আছি, কিছু পাইনি। হ্যাঁ, আবার দিতে এলে খুশি আরও।
আজকে খিচুড়ি দিয়ে এসছেন?
হ্যাঁ, দিতে এসেছে, আনন্দ।
কদিন ধরে জলে ডুবে আছে?
আমরা দু মাস, দু মাস তিন মাস।
কেউ কিছু দেয়নি, আজকে খিচুড়ি দিয়ে খুব খুশি এসডিও অফিস থেকে।
আজকে দিতে এসছে, আনন্দ, খুশি। হ্যাঁ, আরও আরও কিছু পেলে ভালো, আনন্দ।
নাম? আ- নাম?
নাম অনিমা খাঁ।